আশা করি আপনারা সবাই ভালো আছেন। কি পরিমাণ ঠান্ডা যে এখানে আছে আপনারা চিন্তা করতে পারবেন না। আমি পাহাড়ে আছি, এখানে মাইনাস আট মাইনাস আট ঠান্ডা পড়েছে,
Io qualche video e foto gliel'ho fatta.
প্রচণ্ড ঠান্ডা।
Eh, non si riesce a sbloccare neanche col Family, eh?
আমি এই মুহূর্তে আমি আপনাদেরকে
No, non lo so. Cos'è che posso cercare?
যেটা বলবো যে ইটালিতে ফোলিও দি Via যদি কোনো বাংলাদেশি পায় তাকে ইটালি বাধ্যতামূলকভাবে ছেড়ে যেতে হবে। ইটালিতে অনেক বাংলাদেশিরা এসেছেন যাদেরকে কোর্ট থেকে বলা হয়েছে যে আপনি এই দেশে থাকতে পারবেন না, এই দেশে থাকার মতো আপনার কোনো অধিকার নেই, এই দেশ ছেড়ে আপনি চলে যাবেন। কিন্তু অনেক বাংলাদেশি বুঝতে পারে না আসলে ফোলিওতি ভিয়াটা কি। ফোলিওতি Via পাওয়ার পরে যদি বাংলাদেশিরা বা কোনো বিদেশি প্রবাসী, অবৈধ প্রবাসী যদি ইটালি ছেড়ে না যায়, তাহলে পুলিশ তা চাইলে তাকে ধরে যার যার নিজ দেশে পাঠিয়ে দিতে পারে। তাই আমি প্রত্যেকটা বাংলাদেশিকে বলবো, আপনারা যারা ফোলিয়াতি Via পেয়েছেন, আপনারা যারা ফোলিয়াতি Via পেয়েছেন, আপনারা সবাই একজন দক্ষ উকিলের কাছে যান, আমাদের অফিসে আসুন। আমরা আমাদের মিলান, রোম আর নাপোলি উকিলদের সাথে কথা বলে আপনাকে ইটালি থাকার জন্য আইনগত কি কি ব্যবস্থা নেওয়া যায় সেগুলি নিয়ে আমরা কাজ করব। কারণ আপনারা অনেকেই আছেন, প্রচণ্ড ঠান্ডা ভাই, আমি এত ঠান্ডা সহ্য করতে পারি না। আপনারা অনেকেই আছেন যারা ফোলিয়াতি Via পাওয়ার পরে কোনো গুরুত্ব দেন না, ভাবেন যে একটা কাগজ দিয়েছে কোর্ট থেকে কিছুই হবে না। কিন্তু ইটালি থেকে প্রচুর বাংলাদেশিদেরকে ধরে দেশে পাঠিয়ে দিয়েছেন। আপনারা এই দেশে আসার পরে ভাবেন যে এই দেশে যা ইচ্ছা তা করা যায়, সেটা করা যাবে না। ইটালিতে আপনাদেরকে লিগেল হতে হলে অবশ্যই একজন আইনজীবীর শরণাপন্ন হতে হবে। অবশ্যই আপনাদেরকে এই দেশের যে আইনগুলি আছে সেগুলি মানতে হবে। ইতিমধ্যে আপনাদেরকে আমি বলেছি আমাদের অফিসে একজন বাংলাদেশি বংশোদ্ভূত অ্যাডভোকেট রয়েছেন, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। রোম, মিলান, নাপোলিতে বাংলাদেশিদেরকে সরাসরি আমরা সেবা দিতে পারবো। শুধু এই তিন শহর না, ইটালির যেই প্রান্তেই আপনি থাকেন না কেন আপনাকে সঠিকভাবে সেবা দেওয়া হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আপনাদেরকে সেবা দেয়া হচ্ছে আমাদেরকে আমাদের মূল লক্ষ্য। আপনাদেরকে ইতালিতে কিভাবে বৈধ করতে হবে সেটা নিয়ে আমরা প্রতিনিয়ত কাজ করছি। আমাদের অ্যাডভোকেটদের একটা টিম হয়েছে, যেখানে বর্তমানে ছয়জন অ্যাডভোকেট আছে, এক একজন এক একটা সেক্টরে স্পেশালিস্ট, যাতে করে আমাদের বাংলাদেশিরা ইতালি আসার আগে বা ইতালি আসার পরে কোনোভাবে প্রতারিত না হয়, সেটা নিয়ে আমরা কাজ করছি। তাই আপনারা মিলানোতে যারা আসতে চান, আপনারা এখনই আমার টেলিফোন নাম্বারে, আমার ফেসবুকে টেলিফোন নাম্বার আছে, সেটাতে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নেন। যত তাড়াতাড়ি সম্ভব ইটালিতে আপনাদেরকে বৈধ করে দেয়াই হচ্ছে আমাদের আসল উদ্দেশ্য। ভিডিওটা সবার সাথে শেয়ার করুন, যাতে করেও একটা বাংলাদেশি ইটালিতে আসার পরে অবৈধ থাকতে না হয়। ধন্যবাদ।